আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটি যারা দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো দেখুন চমৎকার এক জোড়া রেসার কবুতর। তো যারা রেসার কবুতর কিনতে চান খামার থেকে, দেখুন তাকানোর স্ট্যান্ডার্ড, দেখুন দাঁড়ানোর একেবারে, আপনারা হয়তো ভিডিওতে কি কীরকম দেখাচ্ছে এটা আমি জানি না। বিগ সাইজ, বিগ, আপনার পুরো এক হাত। দেখুন চোখটা দেখুন একেবারে জল জল করছে চোখটা। হ্যাঁ, এই যেটা আপনার সাদা, এটা হলো নর, এই সাদাটা নর। এবং দেখুন কবুতরের দাঁড়ানো স্ট্যান্ডটা দেখুন পুরো একটা খাসি ভরে গেছে। এই যেটা দিলাম এটা হলো মাদি। হ্যাঁ, আপনার এই কবুতরটা ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড ওকে আছে। এটা রেসার কবুতর, আমার খামারের নিজস্ব কবুতর। তো এটা বিক্রি করা হবে, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এখান থেকে যোগাযোগ করতে পারবেন। এর দাম মাত্র একমাত্র দাম পনেরোশো টাকা। আপনার বাংলাদেশের যেসব জায়গায় ডিস্ট্রিক্ট বাস যায় সেখানে ডেলিভারি প্রযোজ্য, এবং যারা নেবেন ডেলিভারি চার্জ তার দিতে হবে। আর আপনারা অনেকেই কি করেন যে কবুতর ভাই নেব নিচ্ছি, এরকম ভাই করবেন না। যদি কবুতর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, দেখেন, বা আপনার যদি খারাপ লাগে সেটা একটা মন্তব্য করবেন। কিন্তু আপনি যখন বলবেন যে ভাই আপনার কবুতরটা রাখেন, পরবর্তীতে যোগাযোগ করবেন না, তখন কিন্তু আমার কাছেও খারাপ লাগে, প্লাস আপনার কাছেও খারাপ লাগবে। কারণ আমি তখন আপনাকে ফোন দিব বা আপনাকে বলবো যে ভাই কবুতর নেবেন কিনা। দেখুন চোখটা দেখুন ভাই, চোখের গিয়ার একেবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম রেসার কবুতর আসলে পাথর চোখ দেখছুন। তো আসলে আপনারা যদি ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, এবং কবুতর যারা কবুতর প্রেমী, কবুতর দেখুন রেসার কবুতর ছটপট, আমি কিন্তু খামারের কবুতর আমি খাসিতে এরকম ধরি না, কারণ এরকম ধরলে পরে আপনার কবুতর ডিম বাচ্চা ঠিকঠাক মতো দেয় না এবং কবুতর ভয় পায়। এই জন্য কবুতর দেখুন কালার জল জল করছে একবারে, যেহেতু আমার খামারের কবুতর, এটার বাচ্চা আমার কাছে আছে, বাচ্চা দেওয়া যাবে না, বাচ্চা আমি আপনাকে ভিডিওতে দেখাই দিতে পারি, কিন্তু আপনার এটা বিক্রি করা হবে আপনার একদম পনেরোশো টাকা। বাংলাদেশের যেসব জায়গায় ডিস্ট্রিক্ট বাস যায় ডেলিভারি প্রসেস। তো এখন যেটা দেখাচ্ছি এটা হলো আমার এই একটা হলো ঘোড়ার বাচ্চা, আর এটার বাচ্চা আসলে এটা আমার খামারে ডিম পারছিল, এখন এটা কি সোয়া চন্দনী হয়েছে না আসলে সিরাজি হয়েছে এটা কিন্তু আমি বুঝতেছি না। এই বাচ্চাটা আপনার রিসেন্টলি হয়েছে, বাচ্চাটার এখনো সিসি ডাকি নেই, এখন কথা কি এখনো ঠুকাঠুকি ঠোয়ায় যে খাবে এই খাবারটাই এখনো এই বাচ্চাটা খাইতে পারে না। হ্যাঁ, বাচ্চাটা এখনো টুকটুক করে নিজেরা খাইতে পারে না, ওর মা খাওয়াই দেয়। তো দেখুন বাচ্চাটা, এই বাচ্চাটাও বিক্রি করা হবে। সিঙ্গেল একটা বাচ্চা নিলে তিনশো টাকা, দুইটা বাচ্চা পাঁচশো টাকা। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি চার্জ প্রযোজ্য, নিতে চাইলে নিতে পারেন। এই বাচ্চা জোড়া আপনার পাঁচশো টাকা একদম। আপনার ঘররা এটা কিন্তু আপনার যেমন তেমন ঘররা না, এই ঘরটা কিন্তু সিলভার কালার। আর এই বাচ্চাটা কি সেটা আমি বুঝতে পারছি না, আসলে এটা সিরা এটা সিরাজি না আসলে আপনার আমার একটা এরকম কালারের আপনার ই আছে, আপনার বোম্বাই আছে, আসলে বোম্বাই না, আমি কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, বাচ্চাটা আপনার আয়নায় আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। বাচ্চাটা আপনার ভালো আছে, সুস্থ আছে। আর এখন হয়তো নেওয়া যাবে না, আরও মিনিমাম এক সপ্তাহ আমার কাছে রাখতে হবে, কারণ বাচ্চাটা এখন ওরা মা রাখা হয়। বাচ্চাটা অনেক বিগ সাইজের সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে। তো নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাটা একদম মাত্র পাঁচশো টাকা জোড়া। তো নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এবং যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে খারাপ কমেন্ট করবেন, সমস্যা নেই।